ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। নমস্কার বন্ধুরা, Journey to Hinduism চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটির শীর্ষক হল ত্যাগেই প্রকৃত শান্তি, আসক্তিতে নয়। গীতার কিছু শ্লোককে উপজীব্য করে বিষয়টিতে আমরা অবগাহন করব। তবে তার আগে একটি অনুরোধ, পুরো বিষয়টি মন দিয়ে শোনার, তারপর বিষয়টি ভাবার, তারপর অভ্যাস। কারণ শ্রবণ, মনন ও নিদিধ্যাসন এই তিন হল জ্ঞান থেকে কর্ম করার প্রকৃত ধাপ বা স্তরগুলি। আর বিষয়টি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন আরম্ভ করা যাক। অয়ম আরম্ভ শুভায় ভবতু। মূল বিষয়ে প্রবেশের পূর্বে আমাদের জেনে নেওয়া উচিত ত্যাগ ও আসক্তি এই দুটি আপাত বিরুদ্ধ শব্দের শাস্ত্রানুযায়ী সংজ্ঞা ও অর্থ কী। প্রথমে আমরা আসক্তি শব্দটা দেখব। আসক্তি শব্দটা সংস্কৃত ধাতু সঞ্জ থেকে উৎপন্ন হয়েছে, যার পূর্বে আং বলে একটি উপসর্গ ব্যবহৃত হয় এবং এই আং সঞ্জ তার উত্তরে তিন বলে একটি প্রত্যয় যুক্ত হয়ে আসক্তি এইরূপ শব্দটি উৎপত্তি হয়। সঞ্জ ধাতুর অর্থ হল রত থাকা বা নিরত থাকা, আর আং এই উপসর্গটা এসে বোঝায় শুরু থেকেই বা সব সময় রত থাকা। আমরা যদি এর অর্থ বা শাস্ত্রীয় সংজ্ঞা দেখি তাহলে দেখব উল্লেখ করা হচ্ছে যে বিষয়ান্তর পরিহারেণ সর্বদা নিবিষ্টঃ আসক্তি রীতি। মানে এর মানে হলো বিষয়ান্তর, এর অর্থ অন্য বিষয়, যেমন গ্রামান্তর অন্য গ্রাম, তেমনি বিষয়ান্তর অন্য বিষয়। পরিহারেণ অর্থাৎ পরিত্যাগের দ্বারা, সর্বদা নিবিষ্ট সব সময় স্থির থাকা বা নিবিষ্ট থাকা।
সম্পূর্ণ অর্থ এরূপ দাঁড়ায় যে অন্য বিষয়ের চিন্তা দূরে রেখে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে চিন্তা করা, এটাই আসক্তি। আসলে আসক্তি হলো সেই চাওয়ার ইচ্ছা যেটি আমরা সব সময়ই ভেবে থাকি। এরপর হলো ত্যাগ। তেজ ধাতু, যার সাথে ঘয়ে প্রত্যয় করে ত্যাগ শব্দটি নিষ্পন্ন হয়েছে। এর অর্থ এরূপ বলা হয় যে সর্বকর্ম ফল বিসর্জনম ত্যাগ ইতি, অর্থাৎ সমস্ত কর্মের ফল বিসর্জনই হলো ত্যাগ। গীতাতেও আমরা ত্যাগের একটি সংজ্ঞা পাচ্ছি, যেটি অষ্টাদশ অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে রয়েছে। সেখানে শ্রী ভগবান বলছেন, সর্বকর্ম ফলত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণা। এটি শ্লোকের দ্বিতীয় লাইন, অর্থাৎ বিচক্ষণ ব্যক্তিরা তাকেই ত্যাগ বলেন যেখানে সর্বকর্মের ফলকে বিসর্জন দেওয়া হয়। এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করব যে আসক্তি সত্যিই কি আমাদের প্রকৃত শান্তি দিতে পারে? যদি এটি প্রশ্ন হয় তবে উত্তর অবশ্যই হবে না, প্রকৃত শান্তি দিতে পারে না। তবে দাবি করা যেতে পারে বা সহজভাবে বলা যেতে পারে যে এটি সাময়িক বা ক্ষণ বিশেষ শান্তি হয়তো বা দিতে পারে, কিন্তু প্রকৃত শান্তি বা শাশ্বত শান্তি কখনোই দিতে পারে না। গীতার দ্বিতীয় অধ্যায়ের সত্তরতম শ্লোকে ভগবান স্বয়ং এই কথাটি প্রতিপন্ন করেছেন। তিনি বলেছেন, সশান্তিম আপনতি ন কাম কামী। এটা শ্লোকের শেষ লাইন, যার অর্থ কামকামী, যারা কামকে কামনা করেন, অর্থাৎ যারা কামনায় আসক্ত, তারা না শান্তিম আপনতি, তারা শান্তি লাভ করে না বা শান্তি পান না। পুরো শ্লোকটা এইরূপ: আপূর্যমানম অচল প্রতিষ্ঠম সমুদ্রম আপ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামায়ং প্রবিশন্তি সর্বে স শান্তিম আপনতি ন কামকামী। যদি গীত আকারে পরিবেশন করা যায় তাহলে এইরূপ শুনতে লাগে: আপূর্যমানম অচলং প্রতিষ্ঠং সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামায়ং প্রবিশন্তি সর্বে সশান্তিমাপ্নোতি ন কামকামী। খুবই একটা লৌকিক উদাহরণ সহকারে বিষয়টি প্রতিপন্ন করা হয়েছে বা শ্রী ভগবান বলেছেন, যাতে সকল স্তরের মানুষের এটি বুঝতে সুবিধা হয়।
আপূর্যমানম অচল প্রতিষ্ঠম সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ। অর্থাৎ যেমন বিভিন্ন নদীর জল পরিপূর্ণ অচল স্থির সমুদ্রে এসে তাকে বিচলিত না করেই বিলীন হয়ে যায়, তেমনি সমস্ত বিষয়ে ভোগও যার মধ্যে কোনো বিকার উৎপন্ন না করে বিলীন হয়, তিনিই পরম শান্তি লাভ করেন। কিন্তু যিনি ভোগ্য পদার্থ কামনা করেন, তার পক্ষে শান্তি লাভ অসম্ভব। নদী সমুদ্রের উদাহরণ যদি আমাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে আমরা আরও একটা সহজ উদাহরণের মাধ্যমে ভাবার চেষ্টা করি বিষয়টা। একজন যোগী যিনি ধ্যানের মাধ্যমে নিজের মনকে সংযত করেছেন, তার মধ্যে কোনো আকাঙ্ক্ষা আর থাকে না। তিনি যা কিছু করেন তা শুধু নিজের কর্তব্য হিসেবে করেন, ফলের আশা বা আকাঙ্ক্ষা ছাড়াই। এই ধরনের ব্যক্তি কি প্রকৃত শান্তি লাভ করতে পারে? আপনার কি মনে হয়? আর যদি কেউ ধনসম্পদ বা খ্যাতির প্রতি আসক্ত হয়, তাহলে সে সবসময় আরও বেশি সেই ধনসম্পদ বা খ্যাতি পাওয়ার জন্য অস্থির থাকে। এমন ব্যক্তির মন কখনোই শান্ত হয় না, কারণ সে সবসময় কিছু না কিছু পাওয়ার আকাঙ্ক্ষায় আবদ্ধ থাকে। এইরূপ ব্যক্তি কি প্রকৃত শান্তি লাভ করে? আপনাদের কি মনে হয়? এবার আমরা ত্যাগের কথায় আসি। কি বলা হচ্ছে ত্যাগ সম্পর্কে, এবং ত্যাগেই কি প্রকৃত শান্তি মেলে? শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের দ্বাদশতম শ্লোকে একটি লাইন পাওয়া যাচ্ছে যে ত্যাগাৎ শান্তিরনন্তরম, অর্থাৎ ত্যাগাৎ শান্তি অনন্তরম, অর্থাৎ ত্যাগ থেকে শান্তি এরপর। সম্পূর্ণ শ্লোকটা দেখলে হয়তো আমরা এর পুরো অর্থটা উপলব্ধি করতে পারব। সম্পূর্ণ শ্লোকটা এইরূপ যে শ্রেয় হি জ্ঞানম অভ্যাসাজ জ্ঞানাৎ ধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলত্যাগ ত্যাগাৎ শান্তিরনন্তরম। গীত আকারে পরিবেশন করলে এইরূপ হয়তো শুনতে লাগবে, শ্রেয় হি জ্ঞানমভ্যাসাজ জ্ঞানাৎ ধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফলত্যাগ ত্যাগাৎ শান্তিরনন্তরম। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশতম অধ্যায়ের দ্বাদশতম শ্লোক। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে জ্ঞান অর্জনের জন্য অভ্যাস অবশ্যই গুরুত্বপূর্ণ। অভ্যাস মানে প্রতিদিনের অনুশীলন। তবে তার থেকেও উত্তম হলো ধ্যান। ধ্যানের মাধ্যমে জ্ঞান আরও গভীরভাবে উপলব্ধি করা যায় এবং ধ্যানের চেয়েও শ্রেষ্ঠ হলো কর্মফল ত্যাগ করা। যখন কেউ কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করতে সক্ষম হয়, তখন সে প্রকৃত শান্তি অর্জন করে। শ্লোকটির প্রথমে বলা হচ্ছে যে অভ্যাস গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের জ্ঞান অর্জনে সহায়ক হয়। কোনো কিছুতে পারদর্শী হতে চাইলে নিয়মিত অনুশীলন অপরিহার্য। উদাহরণস্বরূপ, একজন সঙ্গীত শিল্পী প্রতিদিন অনুশীলনের মাধ্যমে তার দক্ষতা উন্নত করে। শ্লোকের দ্বিতীয় স্তরে বলা হচ্ছে যে জ্ঞান থেকে ধ্যান আরও শ্রেষ্ঠ। জ্ঞান শুধুমাত্র মস্তিষ্কে ধারণ করা তথ্য, তবে ধ্যানের মাধ্যমে সেই জ্ঞানকে গভীরভাবে অনুভব করা যায়। এটি মনকে স্থির করে এবং আমাদের চিন্তাগুলোকে পরিষ্কার করে। উদাহরণ হিসেবে, একজন যোগী যিনি প্রতিদিন ধ্যান করেন, তিনি নিজের ভিতরে এক গভীর শান্তি এবং জ্ঞানের আলো অনুভব করেন, যা শুধু তত্ত্বগত জ্ঞানে পাওয়া যায় না। শ্লোকের তৃতীয় স্তরে আমরা জানতে পারি ধ্যানের চেয়েও কর্মফল ত্যাগকে শ্রেষ্ঠ বলে ব্যাখ্যা করা হয়েছে। কর্মফল ত্যাগ অর্থাৎ কোনো কর্মের ফলাফল নিয়ে চিন্তিত না হওয়া। উদাহরণস্বরূপ, একজন কৃষক তার ফসল রোপণ করার পর প্রাকৃতিক দুর্যোগের কারণে সে ফসল হারাতে পারে। তবে যদি সে তার কাজকে যথাযথভাবে সম্পন্ন করে এবং ফলাফল নিয়ে উদ্বিগ্ন না হয়, তবে সে মানসিকভাবে শান্ত থাকতে পারবে। এবার শ্লোকের শেষ স্তরে বলা হয়েছে যে ত্যাগের মাধ্যমে প্রকৃত শান্তি অর্জন করা যায়। যখন আমরা কোনো কিছুর প্রতি আসক্তি বা আকাঙ্ক্ষা ত্যাগ করি, তখন আমাদের মনে একটি স্থায়ী শান্তি আসে। প্রকৃত অর্থে এটি মুক্তির পথ, যেখানে মন আর কোনো বস্তুর প্রতি আকৃষ্ট হয় না। তাহলে আমরা বুঝতে পারলাম যে অভ্যাস, জ্ঞান, ধ্যান এবং কর্মফল ত্যাগের মধ্যে একটি ধারাবাহিক উন্নতির পর্যায় বোঝানো হয়েছে। চূড়ান্ত স্তরে কর্মফল ত্যাগ করে প্রকৃত শান্তি অর্জন করা সম্ভব, যা আমাদের জীবনের পরম লক্ষ্যের দিকে পরিচালিত করে। আমরা যদি বাস্তবেরও কিছু ঘটনা দেখি, তাহলেও হয়তো এই বিষয়টি উপলব্ধি করতে আরেকটু সুবিধা হবে। কিছু বাস্তবিক উদাহরণ দেখে নিই। মহাত্মা গান্ধীর অহিংসা আন্দোলন।
মহাত্মা গান্ধী তাঁর জীবনযাত্রা ও রাজনৈতিক আন্দোলনে কর্মফল ত্যাগের অনুশীলন করেছিলেন। ভারতের স্বাধীনতার জন্য তিনি যে আন্দোলন করেছিলেন তাতে অহিংসা ও ত্যাগের উপর জোর দিয়েছিলেন। তার এই ত্যাগমূলক জীবনই তাকে দেশের জাতির পিতা করে তুলেছিল এবং শেষ পর্যন্ত ভারতের স্বাধীনতা এনে দিয়েছিল। মাদার তেরেসার জীবন। মাদার তেরেসা তার জীবনের সমস্ত ভোগবিলাস ত্যাগ করে দরিদ্র ও অসুস্থ মানুষের সেবায় আত্মনিয়োগ করেন। তিনি কখনো ব্যক্তিগত সুখ ও স্বার্থের চিন্তা করেননি। তাঁর এই ত্যাগ ও নিঃস্বার্থ সেবা পৃথিবীতে শান্তি ও মানবতার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। নেলসন ম্যান্ডেলার ত্যাগ। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তার জীবনের সাতাশটি বছর কারাগারে কাটানোর পরও তিনি প্রতিহিংসার পরিবর্তে ক্ষমা ও মৈত্রীর পথ বেছে নিয়েছিলেন। এই ত্যাগের মাধ্যমেই তিনি দক্ষিণ আফ্রিকায় শান্তি ও সংহতি প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। স্বামী বিবেকানন্দের পশ্চিম যাত্রা। স্বামী বিবেকানন্দ তার জীবনের সকল সুখ ও স্বার্থ ত্যাগ করে পশ্চিমে গিয়ে হিন্দু ধর্মের মূল মন্ত্র প্রচার করেছিলেন। তাঁর এই ত্যাগ ও আধ্যাত্মিকতার প্রচার তাকে বিশ্বের এক অমর ব্যক্তিত্বে পরিণত করেছিল এবং তার মাধ্যমেই ভারতীয় সংস্কৃতি ও ধর্মের প্রতি বিশ্ববাসীর দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়েছিল। ডক্টর এপিজে আব্দুল কালামের জীবন। ডক্টর এপিজে আব্দুল কালাম তার ব্যক্তিগত জীবন ও স্বার্থকে ত্যাগ করে ভারতের উন্নতির জন্য কাজ করেছেন। তিনি নিজের সুখকে নয়, দেশের প্রগতিকে সর্বাগ্রে স্থান দিয়েছিলেন। তাঁর এই ত্যাগের মধ্যে দিয়েই তিনি মিসাইল ম্যান এবং দেশের অন্যতম প্রিয় রাষ্ট্রপতিতে পরিণত হন। অ্যালবার্ট আইনস্টাইনের পদত্যাগ। অ্যালবার্ট আইনস্টাইন একটি প্রথাগত জীবন ও কেরিয়ার ত্যাগ করে বিজ্ঞানের প্রতি তার নিবেদনকে অগ্রাধিকার দিয়েছিলেন। তিনি জার্মানির একটি সুরক্ষিত বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে সুইজারল্যান্ডে ক্লার্ক হিসেবে যোগ দেন, যেখানে তিনি তার অমর থিওরি অফ রিলেটিভিটি উদ্ভাবন করেন। আইনস্টাইনের এই ত্যাগের মধ্যে দিয়েই তিনি বিজ্ঞান জগতে এক নতুন দিগন্ত খুলে দিয়েছিলেন। সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ গঠন। সুভাষচন্দ্র বসু নিজের স্বাভাবিক জীবনের সকল সুখ ত্যাগ করে ভারতবর্ষকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার জন্য আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। তিনি জানতেন যে এই যুদ্ধে তিনি হারতে পারেন, তবুও তিনি নিজের কর্মফলের প্রতি আসক্ত না থেকে দেশ ও মাতৃকার মুক্তির জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। এই এত এত ঘটনাগুলি প্রমাণ করে যে ত্যাগ ও কর্মফল থেকে মুক্তি লাভের মাধ্যমে শান্তি অর্জন করা সম্ভব।
শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের দ্বাদশতম এই শ্লোকটির মাধ্যমে কর্মফল ত্যাগের যে শিক্ষা দেওয়া হয়েছে তা ইতিহাসের বিভিন্ন সময়ে এবং বিভিন্ন ঘটনার মাধ্যমে বাস্তবে প্রমাণিত হয়েছে। পরিশেষে এই বলে সমাপ্তি করতে হয় যে ত্যাগ ও আসক্তি দুটি বিপরীতমুখী ধারণা, যেখানে ত্যাগ মানে কোনো কিছু থেকে মুক্তি বা বর্জন এবং আসক্তি মানে কোনো কিছুতে অতিমাত্রায় আসক্ত হয়ে পড়া। ত্যাগ আমাদের মানসিক শান্তি ও মুক্তির পথ দেখায়, যেখানে আমরা কোনো বস্তু, সম্পর্ক বা অভ্যাসের ওপর নির্ভরতা কমিয়ে ফেলি। অন্যদিকে আসক্তি মানসিক ও শারীরিকভাবে আমাদের দুর্বল করে দেয়, কারণ আমরা নির্দিষ্ট কোনো বস্তুর প্রতি অতিরিক্ত আকৃষ্ট হয়ে পড়ি। ত্যাগের মাধ্যমে আমরা সুখ ও সন্তুষ্টি অর্জন করতে পারি, যা আসক্তি কখনোই দিতে পারে না। তাই জীবনে ভারসাম্য ও শান্তির জন্য ত্যাগের গুরুত্ব অপরিসীম। ধন্যবাদ।
ॐ शान्तिः शान्तिः शान्तिः। हरिः ओम्।